নমস্কার, আমি Poullami Chakraborty. আমি দেখে নেব, অর্থাৎ আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনার ব্যাপারে কি ভাবছেন সেটা আমি দেখে নেব। রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করবেন। দেখে নেওয়া যাক আপনি যে মানুষটির কথা ভাবছেন সে আপনার ব্যাপারে কি ভাবছেন। সেই মানুষটি আপনাকে তার পৃথিবী মনে করে। আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনাকে তার পৃথিবী মনে করে। কোথাও না কোথাও আমি দেখছি যদি সেই সেই মানুষটির সাথে আপনার ভালো কথাবার্তা না হয়ে থাকে, ভালো ধরনের কমিউনিকেশন না হয়ে থাকে বা সম্পর্ক খারাপ চলছে বা কোনোভাবে আমি দেখছি সেটা কিন্তু ভুল বোঝাবুঝি বা হতে পারে থার্ড পার্টি সেখানে রয়েছে, সেটা থার্ড পার্টি যে কোনো কেউ হতে পারে, কোনো আপনার পরিবারের লোক হতে পারে, কোনো তার পরিবারের লোক হতে পারে, কোনো বন্ধু বান্ধব হতে পারে, কোনো থার্ড পার্টির জন্য কিন্তু সম্পর্কে এই যে প্রবলেমটা সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি হচ্ছে। এই সম্পর্কটা কিন্তু, আপনাদের সম্পর্কটা কিন্তু অত্যন্ত পবিত্র একটি সম্পর্ক এবং সম্পর্কটা কিন্তু লং টার্ম হবে, সেই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। এই মানুষটি আপনাকে ভালোবাসে এবং এই মানুষটি আপনাকে ভালো রাখার জন্য অনেক কিছু করতে রাজি, অনেক দূর পর্যন্ত যেতে রাজি। কারণ আমি দেখছি এই মানুষটির কাছে আপনি হচ্ছেন তার পৃথিবী, তার সূর্য। অর্থাৎ আপনি এই মানুষটিকে খুব খুশি রাখেন। এই মানুষটি যখন আপনার সাথে থাকে সে খুশি থাকে সব থেকে বেশি। সে কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসে, সত্যিই পছন্দ করে। যদি এই মুহূর্তে কোনো কারণে আপনাদের মধ্যে ভালো সম্পর্ক না হয়ে থাকে, ভালোভাবে যোগাযোগ না হয়ে থাকে, কথাবার্তা না হয়ে থাকে, সেটার জন্য কিন্তু উনি একমাত্র দায়ী নন। আমি দেখছি এটার জন্য নানা ধরনের সমস্যা চলছে এবং বহুদিন ধরে চলছে। আর আপনাদের মধ্যে এমন অনেকে আছে এবং আশেপাশে এমন অনেকে আছে যারা আপনাদের ভালো দেখতে পারেন না বা ভালো থাকুন সেটা চান না। এই ধরনের কিন্তু আমি একটা হিংসার ব্যবস্থা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। সেই জন্যও কিন্তু কোথাও না কোথাও নজর লাগারও সম্ভাবনা কিন্তু রয়েছে সম্পর্কে। আমি দেখে নিচ্ছি এই মানুষটি আপনার ব্যাপারে আর কি ভাবছে। এই মানুষটির মধ্যে কিন্তু আমি দেখছি আশেপাশে, এই মানুষটির আশেপাশে এমন অনেকে আছে যারা কিছু সিক্রেট রাখছে, অর্থাৎ কিছু জিনিস গোপন রাখছে এবং এই মানুষটিরও আপনার থেকে কিছু গোপন রাখছে, সেই ধরনের সম্ভাবনা কিন্তু আছে। অর্থাৎ এই মানুষটি আপনার থেকে কোনো কিছু গোপন করছেন। যদি এই মানুষটি আপনাকে কিছু না বলে থাকে বা আপনার মনে হচ্ছে যে এই মানুষটি কিছু লুকাচ্ছে, সেটা কিন্তু সত্যি, ঠিক আছে? এবং আমি আমি যেটা দেখছি আপনার গাট ফিলিং, অর্থাৎ আপনার মন আপনাকে যেটা বলছে সেই জিনিসটা কিন্তু আপনি ফলো করুন। অর্থাৎ আপনি যেটা সন্দেহ করছেন সেটা কিন্তু সত্যি কোথাও না কোথাও। এই মানুষটি কিছু গোপন করছেন বা করেছেন অতীতে, তার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর কি আর দেখছি এই মানুষটি কোথাও না কোথাও প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে বার্ডেন ফিল করছেন, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে এই মানুষটি ক্লান্ত। এই সম্পর্কের যে টানাপোড়েন বা তার হয়তো কোনো পারিবারিক বা আর্থিক সমস্যা চলছে, নানান কারণে এই মানুষটি কিন্তু প্রচণ্ড ক্লান্ত। এই মানুষটির এই মুহূর্তে একটু শান্তির দরকার, এই মানুষটির জীবনে একটু শান্তির দরকার, এমন কাউকে পাশে দরকার যার সাথে সে তার এই যে বোঝাটা রয়েছে সেটা সে একটু ভাগ করে নিতে পারে, তার সমস্যাগুলো একটু ভাগ করে নিতে পারে। এই শান্তির জায়গাটুকু সে আপনার কাছে খোঁজে বা খুঁজেছে, এটাই কিন্তু আমি দেখছি। এবং এই মানুষটি কিন্তু কোথাও না কোথাও আপনাকে পাশে না পেয়ে তার যে বোঝা, তার যে কষ্ট, দুঃখ, দায়িত্ব, সেই সমস্ত কিছু কিন্তু অনেক বেশি পরিমাণে ফিল করতে পারছে বা বুঝতে পারছে। এই মানুষটি সেই জন্য কিন্তু আপনাকে কোথাও না কোথাও মিস করছে। এই জায়গাটি, যে জায়গাটি আপনার, সেই জায়গাটি অন্য কেউ নিতে পারে না বা অন্য কেউ সেই জায়গাটি কখনো পূরণ করতে পারবে না। আপনার কতটা গুরুত্ব সেটা কিন্তু সে বুঝতে পারছে কোথাও না কোথাও, কিন্তু এতটাই অহংকার সে সেই জিনিসটাকে কোথাও না কোথাও বলতে পারছে না বা বলতে চাইছে না। অহংকার তাকে বাধা দিচ্ছে, সে যে ভুল করেছে সেটা সে স্বীকার করে নিতে পারছে না, কারণ অহংকার তার বড্ড বেশি। সে কিন্তু ফিরবে, একটু সময় দিন, সেই মানুষটা ফিরবেন, সেই মানুষটা ফিরতে বাধ্য, ঠিক আছে? সেই মানুষটা আপনার সাথে আবার আগের মতন ব্যবহার করবেন, আগের মতন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। সেই মানুষটাকে বুঝতে দিন আপনি কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, ফলো করতে হবে। ফেসবুক যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।